এটা কি কালার বলেন তো? এটা ভাইরাল কালার। কেন বলছি জানেন? সবাই সরিষা খেতে যাচ্ছে, ভিডিও করতেছে, ছবি তুলতেছে, আর পরেই তো চলে যাচ্ছে। আমি তো সরিষা খেতে পাচ্ছি না, ছবিও তুলতে পারতেছি না, ভিডিও করতে পারতেছি না। তাই সরিষা দিয়ে আমি মিষ্টি কুমড়া রান্না করতেছি। কে কীভাবে রান্না করে জানি না। আমরা মিষ্টি কুমড়াতে সরিষা বাটা দিই আর গরম মশলা আস্ত দিই। এখন আমি টমেটোটা দিয়ে দিব। টমেটোটা আমি তেলের মধ্যে দিয়ে কষিয়ে নেব নরম হয়ে যাওয়ার মতো। টমেটো নরম হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দেব। হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া ইউজ করতেছি, আর একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি আর একটু কষিয়ে নিব। এখন দিয়ে দিব আমি সরিষা বাটাটা। সরিষাটা আমি আগের থেকে ব্লেন্ড করে রাখছিলাম। এই যে দিয়ে দিচ্ছি দুই চামচ সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। হালকা একটু পানি অ্যাড করব আমি, নাহলে নিচ দিয়ে লেগে যাবে। তেল উপরে উঠে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। আপনারা যারা সরিষা বাটা দিয়ে এখনও খান নাই তারা খেয়ে দেখতে পারেন, খুব মজার একটা খাবার। হয়ে আসছে আমার, দেখেন কষানো হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। আর একটু নেড়ে চেড়ে বসিয়ে রাখবো মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। মিষ্টি কুমড়াটা দেখেন সিদ্ধ হয়ে আসছে, অনেক পানিও বের হয়েছে এখান থেকে। আমি কিন্তু আর কোনো রকম পানি দিই নাই, জাস্ট কষানোর সময় একটু দিয়েছি। এখন আমি একটু চিনি অ্যাড করে দিব। আমার চিনি ছাড়া মিষ্টি কুমড়া খেতে ভালো লাগে না, আমি একটু চিনি অ্যাড করে দিলাম। ঝাল হবে, মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। ধনে পাতাটাও দিয়ে দিলাম। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।